বগুড়ার মানুষ চ্যালেঞ্জে এগিয়ে গেল এবং সকল রেকর্ড ভঙ্গ হয়ে আমি নতুন করে আপ্লুত হলাম আল্লাহ আমাদের সবাইকে রমজানের পুরা সমস্ত আমল আমলগুলা দান ভাবে আমি খুশি হয়ে আমার ভাইকে দুই হাজার টাকা আমার পকেটে ছিল দুই হাজার টাকা ভাইকে হাতিয়া দিলাম আর আমার লেখা বই ভাইকে উপহার দিয়েছি তিনি একজন অন্ধ মানুষ একজন অন্ধ মানুষ হয়ে তিনি মনোযোগের সাথে মুখস্থ করেছেন তিনি যদি আজকে লিখে রাখতেন তাহলে আমি বলতাম যে লিখে লিখে তিনি আবার চর্চা করেছেন শুধু শুনেছেন মনোযোগ দিয়ে এবং মুখস্থ করেছেন ওয়াজ মাহফিল তো এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে সেটা আবার শোনাবার মতো যোগ্যতা থাকবে এইভাবে শুনবে আল্লাহ আমাদের সবাইকে সেভাবে শোনার তৌফিক দান করুন একটু নীরব হই নীরব হই অন্যদেরকে সুযোগ দেব কোন কর্ডলেস থাকলে এই এই মাইকটা দেন না ওনার হাতে এই যে মাইকটা সাউন্ড আছে না এটা একটু দেন না বেচারা অন্ধ মানুষ ওনাকে একটু দেন জি বসে হ্যাঁ না আপনি দাঁড়ান আপনি দাঁড়াই বলেন ভাই হ্যাঁ দুই নাম্বার আমল রমজানের রোজা রাখা তিন নাম্বার আমল রমজান মাসে রাত্রি জাম্পের বারাবলি করা চার নাম্বার আমুল চাকরি করা পাঁচ নাম্বার আমুল

বাবার বাথরুম পুরস্কার দিয়েছে মাশাআল্লাহ তাকে এলেমে আমলে তাকুয়াতে তহারাতে সবকিছু আল্লাহ তালা বরকত দিয়ে খুব কামিয়াব করুন আল্লাহ আমাদের সবাই আমলের তফিক দান করুন বগুড়ার মানুষ চ্যালেঞ্জে এগিয়ে গেল এবং সকল রেকর্ড ভঙ্গ হয়ে আমি নতুন করে আপ্লুত হলাম আল্লাহ তালা আমাদের সবাইকে রমজানের পুরা সমস্ত আমলগুলোকে যথাযথভাবে আমল করার তফিক দান করুন আমি খুশি আমার ভাইকে দুই হাজার টাকা আমার পকেটে ছিল দুই হাজার টাকা ভাইকে হাতিয়া দিলাম আর আমার লেখা বই ভাইকে উপহার দিয়েছি তিনি একজন অন্ধ মানুষ একজন অন্ধ মানুষ হয়ে তিনি মনোযোগের সাথে মুখস্থ করেছেন তিনি যদি আজকে লিখে রাখতেন তাহলে আমি বলতাম যে লিখে লিখে তিনি আবার চর্চা করেছেন শুধু শুনেছেন মনোযোগ দিয়ে এবং মুখস্থ করেছেন ওয়াজ মাহফিল তো এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে

কিন্তু আমাদের তো প্রশ্ন উত্তর আরো কাজ আছে আচ্ছা বসেন আমি এখন একটা চ্যালেঞ্জ দেই চ্যালেঞ্জ দেই সবাই একজন এমন ভাবে শুনাইছে আমার আসলে এর চাইতে ভালো আর কি শুনাইতে পারবে বলে আমি নিশ্চিত কেউ পারবে না এর চাইতে ভালো যদি কেউ পারবেন বলেন তাহলে সে হাত তোলেন এর ভালো যদি না হয় তাহলে জরিমানা কি হবে মানে আমরা তো মার্কের কথা জানি ভালো পারলে মার্ক পায় কিন্তু মার্ক কাটা যাওয়ার সিস্টেম তো আছে উল্টা মার্ক হবে বলেন না পারলে কি হবে আচ্ছা একজন দাঁড়াইছে যে কয়জন চ্যালেঞ্জ দিতে পারবে তারা না পারলে উল্টা জরিমানা কিন্তু আর কে আছে জরিমানা নিয়ে শুনাতে পারে এরকম কয়জন আছে দাঁড়ান আপনি এই দুজন আছে আপনারা চ্যালেঞ্জ দিতে পারবেন যে সাতাশটা শোনাবেন আপনারা চ্যালেঞ্জ নিচ্ছেন আপনিও চ্যালেঞ্জ নিচ্ছেন শেষ আর কেউ নাই ক্লোজ ক্লোজ এখন আর নেব না শেষ এই তিনজন আর আপনি চারজন চলে আসেন চারজন সামনে চলে আসেন সামনে চলে আসেন রোমন ভাই কই আপনার হাত দিয়ে পুরস্কার দেন তিনজন এই চারজনকে চারটা বই আমার নতুন লেখা আপনি এক কাজ করেন আপনিও দেন দেখ এই দেখার ছেলে দাঁড়ান

মার্শাল্লা ও আর রহমানের তরফ থেকে আমাদের রোমন ভাই এক হাজার করে টাকা দিচ্ছে ওর উপর আসতে দেন উপরাস্ত ভাই ভাই থেকে নেন মাহফিলের সভাপতি সাহেব আমাদের প্রিয়

দুই নাম্বার রমজান মাসে রোজা রাখা তিন নাম্বার তারাবির নামাজ পড়া চার নাম্বার সাহারি করা পাঁচ নাম্বার শেষ সময় সাহারি করা ছয় নাম্বার ইফতার করা সাত নাম্বার দ্রুত ইফতার করা আট ইফতারের দোয়া করা নয় সাহারি ও ইফতারি খুঁজুর খাওয়া দশ সকল প্রকার খাবার চার বর্জন করা মাসাল্লাহ সঠিক সঠিক উত্তর কি নাম তোমার আমার নাম রাফি রাফি কি করো আমি এবার এসএসসি পরীক্ষার্থী এসএসসি পরীক্ষার্থী আল্লাহ তাআলা তোমাকে ভালো ফলাফল করার তৌফিক দান করুক বড় মানুষ হয়ে দেশে থাকবা না বিদেশে চলে যাবা তা দেশের মানুষের জন্য কাজ করতে চাই দেশের মানুষের উন্নয়ন করতে চান্স পেলে বিদেশে যায় দেশে বলে যাবা দেশেই থাকতে চাই ইনশাআল্লাহ দেশে চাকলে দেশের দুর্নীতি দুই নম্বরি ঘুষ টু সেগুলো করবা দেশ থেকে সমস্ত খারাপ কাজ তুলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ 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 আল্লাহ তৌফিক দান করুক কে যুবককে ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আমার আমাদের প্রিয় দেশ ওয়া আলাইকুম আসসালাম প্রিয় স্বদেশ ভালো নেই আল্লাহ তালা আমাদের প্রিয় স্বদেশকে ভালো করে দিন আমাদের দেশে যত প্রকার অনাচার আছে যত প্রকার অন্যায় আছে যত প্রকার অবিচার আছে এগুলোকে নিক্ষেপ করতে হবে ঈশাল আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সততার সাথে প্রত্যেককে যার যার জায়গায় কাজ করার টফিক দান করুন আমাদের এই প্রিয় স্বদেশকে প্রিয় মাতৃভূমিকে সকল অনাচার মুক্ত আল্লাহ তালা করে দিন মাসা এরকম তরুণরা যদি দাঁড়িয়ে যায় তারা যদি আদর্শবান হয় নীতিবান হয় ইসলামের আলো দ্বারায় আলোকিত হয় উজ্জ্বল হয় ইনশাআল্লাহ দেশের চেহারা বদলাতে সময় লাগবে না দ্রুততার সাথে সময় পরিবর্তন হবে আল্লাহ আমাদের দেশকে ফুলে ফলে ফসলে সার্বিকভাবে অর্থনীতিতে তারা সমৃদ্ধ করে দিন এই দেশ যাদের কারণে পিছিয়ে আছে যাদের অনাচারে দুর্নীতিতে অপরাধ করবে আল্লাহ তালা তাদেরকে হেদায়েত দান করুন ভাইরা আমার